গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, সকালটা আজকে এখান থেকে স্টার্ট করলাম। আজকে তোমাদের সামনে মিনি ব্লগ নিয়ে আসলাম। দেখো আমি এখন বৌদির দিদির বাড়ি যাচ্ছি, তার জন্য স্টেশনে চলে এসেছি রেডি হয়ে। আমরা সব ট্রেনের জন্য ওয়েট করছি, মামামও ওয়েট করছে, তোমাদের দাদাভাইও ছাড়তে এসছে। একটা ট্রেন আসলো, ভাবলাম যে এই ট্রেনটা হয়তো যাবে, কিন্তু এই ট্রেনটা গেল না। দেখো আমরা এবার ট্রেনে উঠেও পড়েছি। আমার বড় মেয়ে একটা বড় দেখে তরমুজ নিয়ে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। বৌদি আবার তার দিদির সঙ্গে ফোনে কথা বলছে। তা আমরা এখন যাবো, সবাই খুব ট্রেনে বসে খুব মজা করছি। এদিকে বৌদি পাঁপড় ভাজা খাচ্ছে, আমরা সবাই খেয়েছি পাঁপড় ভাজা। তারপর গুড় কটকটি খেলাম, গুড় কটকটি খেতে ভীষণ ভালো লাগে। তারপর লেবু এসে লেবু আর নিইনি। তা যাই হোক, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। এবার মিষ্টি নেবো, মিষ্টির দোকানে গেছি, মিষ্টির দোকান মিষ্টি নিয়ে দুরকম মিষ্টি নিলাম। তারপরে নিয়ে আমরা টোটোতে উঠে পড়লাম, টোটো না সরি অটো, অটোতে উঠে পড়লাম। অটো থেকে উঠে তারপর নেমে কিছুটা হেঁটে যেতে হচ্ছে। দেখো গ্রামের পরিবেশ দারুণ, আমার তো ভীষণ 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 ভালো লাগে গ্রামের পরিবেশ। শহরের পরিবেশের থেকেও গ্রামের পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। কি সুন্দর, কত রকম গাছ, চারপাশ দিয়ে কলা গাছ, নারকেল গাছ, তারপরে লম্বু গাছ। দেখো আমরা চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়িটাও বেশ সুন্দর, অনেক বড়, ঠান্ডা, বেশ গাছতলায় বড় একটা জামরুল গাছ আছে। দেখো কলার কাঁদি পেরেছে গাছ থেকে, আমরা আসবো বলে। আর এদিকে দেখো মুরগির বাচ্চা, দিদি আবার মাছ ধুয়ে রাখছে, পরের দিনকে রান্না করবে বলে। আর কাঠের উনুনে রান্না আমরা তাই দেখছি ঘুরে ঘুরে। আর সামনেই দেখো কলা বাগান, জানলা দরজা খুললে এদিকে দিদি কলপারে বাসন মাজছিল। আর দেখো এখানে সব গাছের, এগুলো সব গাছের চাষ ওদের। হ্যাঁ, এদিকে কী কী রান্না হচ্ছে দেখো, শাক ভাজা, আলু ভাজা, চিকেন, তারপরে হচ্ছে ডাল। দেখো আমাদের খেতে দিয়ে দিয়েছে কলা পাতা। কলা পাতা খাওয়ার মজাটাই আলাদা। মাম্মাম একা একাই খেয়েছে কলা পাতায় বলে, মাম্মাম নিজেই বললো মাম্মাম আমাকে দাও। আর এদিকে আমার বৌদি বলছে গুল্লুর মা দেখো আমরা কলা পাতায় খাচ্ছি, তোমাকে খুব মিস করছি। এদিকে গিটার বাজাচ্ছে রোহিত, দেখো।